চাকরিহারাদের অনশন মঞ্চে এসে বোমা ফাটালেন বিজেপি নেতা Rudranil Ghosh. একদিকে তুলোধনা করলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিমকে, অন্যদিকে ধুইয়ে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। ফিরহাদ হাকিম প্রসঙ্গে আজকে কি বলেছেন রুদ্রনীল?
কোনো প্ররোচনায় পা দেবেন না।
দেখুন ফিরহাদ
আরে এইদিকে আয়, তো জায়গা আছে, এদিকে আয়।
দেখুন ফিরহাদ হাকিম জেনারেলি ওই লুকোনো ক্যামেরার সামনে তো মুখ দেখান, টাকা পয়সা নেন টেন, লুকোনো ক্যামেরা। তাই ফিরহাদ হাকিম মানুষের চোখ বা মিডিয়ার ক্যামেরা, যে মিডিয়ার বিরুদ্ধে আর মানুষের বিরুদ্ধে ফিরহাদ হাকিমের দুর্নীতিগ্রস্ত সরকার গাঁজা কেস, খুনের মামলা সাংবাদিকদের বিরুদ্ধে দেয়, মানুষের বিরুদ্ধে দেয়, তো সাধারণ এই চোখগুলো ফিরহাদ হাকিমের ভালো লাগবে না। আবার বলছি যে এই লুকোনো খুফিয়া ক্যামেরাতে লুঙ্গি পরে স্যান্ডো গেঞ্জি, এই ধরনের ক্যামেরাতেই মুখ দেখাতে ফিরহাদ হাকিম ভালোবাসে। তো এই দাওয়াতে ইসলামের কুলপুরোহিত এই যে ফিরহাদ হাকিম রয়েছেন, তিনি মমতা দুর্নীতির একটা অন্যতম পিলার। তো তারা এই সমস্ত কথা বলে বাঁচবার চেষ্টা করছেন।
অনশন মঞ্চে যখন Rudranil Ghosh আসলেন তখন শুধু ফিরহাদ হাকিমকেই সমালোচনা করলেন না, সমালোচনা করলেন চাকরিতে নিয়োগ প্রসঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও। মমতা বন্দ্যোপাধ্যায় প্রসঙ্গে আজকে কি বললেন অনশন মঞ্চে এসে Rudranil Ghosh, রাখবো আপনাদের সামনে।
এখন আমরা যখন কথা বলছি বোধ করি দুটো জোড়া মামলা হয়েছে, যারা লাথি খেলেন পুলিশের, যারা মার খেলেন, যে শিক্ষকদের চাকরি যারা চুরি করলো, অবিরত নাটক করে চলেছে এই সরকার। মানুষের মনে একটা বড় প্রশ্ন এসেছে যে নেতাজি ইন্ডোরে যখন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী সেজে তিনি যোগ্যদের, যোগ্য চাকরিহারা যারা তাদের নিয়ে মিটিং করলেন, তো তার মানে সেই দিনই তো লিস্টটা প্রকাশ করে দিতে পারতেন, যারা এসেছে তারা যোগ্য আর যারা আসেনি তারা অযোগ্য। সেই লিস্টটা তিনি প্রকাশ করে দিলেন না, অর্থাৎ তিনি আসলে জানেন কারা অযোগ্য এবং তাদের এই বীর পুঙ্গব চোর, যাদের বিভিন্ন কারণে দুর্ভাগ্যজনকভাবে মানুষের চাল ডাল চাকরি চুরি করে যারা তস্করি করে, তারাই উস্কানি দিয়ে ওয়াকফের বিরুদ্ধে আজকে লোক নামিয়ে দিয়েছে, যাতে মিডিয়ার ক্যামেরা ঘুরে যেতে পারে। এই ওয়াকফের নিয়ে যারা না বুঝে যাদেরকে রাস্তায় নামিয়ে যাদের কাঁধে রেখে বন্দুক চালাচ্ছে।
সব মিলিয়ে যেভাবে জেলায় জেলায় শিক্ষকরা আন্দোলনে নেমেছে, সেই আন্দোলন এখন কোথায় গিয়ে দাঁড়ায় সেটাই এখন দেখার।
Bureau report, Salt Lake, news pole Bangla.